আপনারা যারা মহিলা মানুষ বেকার বসে থাকেন, তারা স্বামীর সংসারে বোঝা হয়ে না থেকে এরকম কিছু করবেন, এতে করে টাকা পয়সাও উপার্জন হবে এবং সংসারের শান্তিও ফিরে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পারিবারিক পরিশ্রম। আমার মতো চাইলে আজ থেকে যে কোনো নারী সংসারের বোঝা হয়ে না থেকে প্রতি মাসে ১৫ থেকে ২০ হাজার টাকা বাসায় থেকে ইনকাম করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমার হাজব্যান্ড সকালে অফিসে যায়, রাতে বাসা আসে। সারাদিন বাবুরে নিয়ে বাসায় থাকি, এতে আমি অনেক বিরক্ত বোধ করি। তখন আমি হাজব্যান্ডের সাথে শেয়ার করি যে বাসায় সারাদিন তো বসেই থাকি, তার চেয়ে কিছু একটা করলে ভালো হয় না? তখন আমি ২০টি হাঁসের বাচ্চা কিনে আনি। মাশাল্লাহ, এগুলোর পাশাপাশি আমার বাবু এবং পরিবারকে দেখাশোনা করতে পারি। একদিকে আমার সময়টাও ভালোভাবে কাটতেছে, আবার মাস শেষে কিছু টাকা উপার্জন করতে পারতেছি, আবার মন চাইলে হাঁসের মাংস খেতে পারছি। আল্লাহর রহমতে বর্তমান আমি ১০টি খাসি এবং
২০০টি।
হাঁসের লালন পালন করছি। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা মহিলা মানুষ বেকার বসে থাকেন, তারা স্বামীর সংসারে বোঝা হয়ে না থেকে এরকম কিছু করবেন, এতে করে টাকা পয়সাও উপার্জন হবে এবং সংসারের শান্তিও ফিরে আসবে। ধন্যবাদ। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।